নমস্কার, শুভ সন্ধ্যা। আবৃত্তি করছি আমার স্বরচিত একটি কবিতা, একটু মজা একটু ভয়। কবিতার শিরোনাম বন্ধুত্ব হোক ভূতের সাথে, কলমে তপতী। ভূত কোনোদিন দেখিনি এখনো, তবুও নাম শুনলেই ভীষণ ভয়। কিন্তু আমার ভূতের গল্প শুনতে সত্যি বলছি বড্ড ইচ্ছে হয়। সন্ধেবেলায় যদি কেউ আমায় কোথাও একা করে বলে যেতে, গা ছমছম, চোখ বড় করি, বলি চলো একটু আমার সাথে। রাতে যদি যাই কোথাও আমি কোনো একটা জনশূন্য পথে, মনে হয় পিছনে আসছে কেবা, দৌড়ে ছুটি কাঁপতে কাঁপতে। সেদিন একটা কালো বেড়াল ছানা শব্দ করেছে জানালার পাশে। ভেবেছি আমি এই বুঝি গো ভূত আসলো এবার আমার কাছে। সবাই বলে তুমি কি যে ভীতু, ভূত বলে কিছু আছে নাকি? গল্প শুনলে শুনতেই থাকো, একটুও তো রাখো না বাকি। একদিন যদি কোথাও আমি সত্যিকারের ভূতের দেখা পাই, বলবো তাকে অনেক কথা, আগে নিজের প্রাণ তো বাঁচাই। নমস্কার।